আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো মৃগেল মাছের নতুন একটা টোপ। এই টোপ দিয়ে অনেক শিকারী নদীতে, পুকুরে খুব ভালো রেজাল্ট পাচ্ছে। এই টোপটা বাজারে বা ইউটিউবে কখনো আপনারা দেখেন নাই। এইটা একদম নতুন একটা টোপ এবং মাছের কার্যকরী টোপ মৃগেল মাছের। এই টোপ দিয়ে মৃগেল মাছ টানে টানে মাছ ধরতে পারবেন, সেই রকম একটা টোপ। চলুন দেখি আমরা কি উপকরণ দিয়ে টোপটা রেডি করি। আমরা নিয়েছি 3 পিস রুটি। এই রুটি লাল অংশটা ফেলে রুটিটা ঝুড়ো করে নেব। আপনারা এভাবে লাল অংশটা ফেলে রুটিটা ঝুড়ো করে নেবেন। সাইডে লাল অংশটা ফেলে দেবেন। এটা মৃগেল মাছ খুব পছন্দ করে এই টোপটা। আপনারা এভাবে টোপ করবেন, অনেক মৃগেল মাছ, বড় বড় মৃগেল মাছ ধরতে পারবেন। এভাবে লাল অংশটা ফেলে দেবেন। আমরা লাল অংশটা ফেলে রুটিটা ঝুড়ো করে নিচ্ছি বন্ধুরা। এভাবে আপনারা রুটিটা ঝুড়ো করে নেবেন। এটা মৃগেল মাছের খুব পছন্দের একটা টোপ। আপনারা এভাবে টোপ করবেন, অনেক বড় বড় মৃগেল মাছ নদী থেকে, পুকুরে থেকে ধরতে পারবেন। এর ভেতরে দেব বন্ধুরা আমরা এই যে দেখতে পাচ্ছেন উমাচরণের সাদা পাউডারটা, এই যে উমাচরণের সাদা পাউডারটা সামান্য পরিমাণ ইউজ করবেন, মানে ব্যবহার করবেন সামান্য পরিমাণ। এইভাবে সুন্দর করে মিশিয়ে ফেলবেন। আমরা যেভাবে মিশিয়ে ফেলছি এভাবে মিশিয়ে ফেলবেন।
বন্ধুরা, এর ভিতরে আমরা দিব, দেখতে পাচ্ছেন এটা ভুট্টার গুঁড়া। আপনারা ভুট্টার গুঁড়া সামান্য একটু ব্যবহার করবেন, ইউজ করবেন। এর ভিতরে ভুট্টার গুঁড়া আপনারা বাজারে পাওয়া যায়, সেই ভুট্টার গুঁড়া সুন্দরভাবে সামান্য পরিমাণ এর সাথে মিশিয়ে ফেলবেন। ভুট্টার গুঁড়া এটা মৃগেল মাছ খুব পছন্দ করে বন্ধুরা। একটা দিন আপনারা এই টোপ ব্যবহার করেন, ভালো রেজাল্ট পাবেন। সুন্দর করে মিশিয়ে নেবেন। এর ভেতরে সামান্য পরিমাণ আমরা একটু পানি অ্যাড করব, তারপর টোপটা করব। বন্ধুরা, সামান্য পরিমাণ এর ভিতরে পানি অ্যাড করে দেবেন। পানি যতটুকু লাগে ততটুকু অ্যাড করে দেবেন। এটা মৃগেল মাছ খুব পছন্দ করে বন্ধুরা। যদি ভুট্টার পরিমাণ একটু বেশি হয় সমস্যা নেই, আপনারা দিবেন। এটা মৃগেল মাছ খুব পছন্দ করে। টোপে টানে টানে মাছ হবে বন্ধুরা, এই টোপ খাবে, টানে টানে মাছ হবে। একদম নতুন টোপ, একটা দিন আপনারা এভাবে ট্রাই করেন, ভালো রেজাল্ট পাবেন। ইচ্ছা করলে এর ভেতরে আপনার পিঁপড়া ডিম ইউজ করতে পারবেন, কিন্তু আমরা করব না। সুন্দর করে মিশিয়ে নেবেন, কোনো শক্ত শক্ত যেন না হয় সেভাবে সুন্দর করে মিশিয়ে নেবেন।
আমাদের টোপটা হয়েছে বন্ধুরা, আপনারা এভাবে টোপটা করবেন, সুন্দর করে মেখে নেবেন। এখন আমরা বসিতে গেঁথে আপনাদের দেখাবো। আপনারা এই টোপ ব্যবহার করেন, ইনশাল্লাহ মৃগেল মাছ, অনেক বড় বড় মাছ হিট করতে পারবেন নদী থেকে বা পুকুর থেকে। এটা মৃগেল মাছের, হ্যাঁ, এই টোপ দিয়ে আবার রুই মাছও খাবে বন্ধুরা, কিন্তু রুই মাছ খাবে একটু কম, কিন্তু মৃগেল মাছ একটু বেশি খাবে। এইটা এখন আমরা বসিতে গেঁথে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের টোপটা রেডি করে নিয়েছি। আপনারা এভাবে ছোট টোপ দিয়ে নদীতে ফেলবেন, টানে টানে মাছ ধরবেন। এভাবে ঠিক এত ছোটই টোপ করে ফেলবেন নদীতে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা একটু সবার সাথে শেয়ার করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।